হ্যালো বন্ধুরা, দেখো আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। সেটা হলো সেদ্ধ ডিমের স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা বানাতে সেরকম কিছুই লাগে না, খুব সহজ, কিন্তু এটা খেতে খুবই টেস্টি হয়। এটা খুব কম সময়ে হয়েও যায়, বাচ্চারা খুবই ভালো খাবে, বড়রাও ভালো খাবে। আমার ছেলে তো খুবই ভালো খায় এই স্যান্ডউইচটা, তো তাই জন্য আমি তোমা তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করে নিলাম। দেখো প্রথমে দুটো ব্রাই ব্রেড নিয়েছি, ব্রাউন ব্রেড হোক হোয়াইট ব্রেড হোক, যে যেটা ইচ্ছা নিতে পারো। তার উপর বাটার মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখো বন্ধুরা, বাটারের ওপর আমি টমেটোর সস মাখিয়ে নিয়েছি। তারপর দেখো একটা চিজের স্লাইস দিয়ে তার উপর বয়েল এগটাকে গোল গোল করে কেটে নিয়ে আমি ওর ওপর দিয়ে দিয়েছি। তারপর নেক্সট দেখো বন্ধুরা, ডিমের স্লাইসগুলো দিয়ে, মানে টুকরো করা ডিমগুলো দিয়ে তার উপর দিয়ে অরিগ্যানো, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, লবণ ছড়িয়ে দিয়েছি। চিলি ফ্লেক্সটা যে যার ঝাল অনুসারে দেবে, আমার ছেলে ঝাল খায় না, তাই আমি একদম সামান্য একটুখানি দিয়েছি। দেখো বন্ধুরা, তারপর আমি ওপর দিয়ে ভালো করে গ্রেট করা চিজ দিয়ে চিজ দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে আমি ঢেকে নেব।
তারপর দেখো বন্ধুরা, একটা কড়াই, এই গ্যাসে একটা তাওয়া বসিয়ে অল্প বাটার দিয়ে, বাটারটা গলে গেলে তার উপর পাউরুটিটা দিয়ে আমরা এক একদম আঁচটা কমিয়ে এক মিনিটের থেকে একটু কম এ দু পিটি হালকা সেঁকে নেব, ঠিক আছে, বাটার দিয়ে এরকম একটা ঢাকনা দিয়ে সেঁকে নেব। দেখো বন্ধুরা, ঢেকে আমার এক পাশ হয়ে গেছে। আমি ওরমভাবেই একদম আঁচ কমিয়ে আর এক পাশও করে নিলাম, সেঁকে নেব।
দেখো বন্ধুরা, আমার দুই পাশই বাটার দিয়ে সেঁকা হয়ে গেছে। এবার তোমাদের দেখাচ্ছি কেটে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমি কেটে নিয়েছি মাঝখান থেকে, কি সুন্দর দেখতে হয়েছে। এইটা খেতে যেমন টেস্টি হয় তেমনি দেখতেও খুব ভালো লাগে। তো এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো, খুব সহজ এবং খুব কম সময়ে এই এটা হয়ে যায়। তো আমার এই স্যান্ডউইচের রেসিপিটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো, ঠিক আছে। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।